হ্যালো বন্ধুরা, শামীম উইজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ধরনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া করার জন্যে কী কী উপকরণ নিয়েছি তোমাদের আমি বলে দেবো। এখানে আছে আমার সজনে ফুল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে আছে শুকনো উপকরণ। শুকনো উপকরণের মধ্যে এখানে আছে বেসন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, দুটো কাঁচা লঙ্কা কুচো, নুন, চালের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিইনি। তো আমার শুকনো উপকরণগুলো এইগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি সজনে ফুলটা আমি নিয়ে একটা জল দিয়ে আমি ভাপিয়ে নেবো। এখানে আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে আমি এখানে জল দেবো। জল দেওয়ার পর এই সজনে ফুলগুলো আমি এর মধ্যে দিয়ে হালকা 2 মিনিট আমি ভাপিয়ে নেব। সজনে ফুলগুলো এবার আমি ঢাকা খুলে দেখে নেব। সজনে ফুলগুলো আমার ভালো রকম ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। আমার খুব ভালো করে ভাপানো হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি জল ঝরিয়ে আমি ফুলগুলো আমি একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আমি দেবো। এখানে আছে আদা রসুন, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি সব কিছু দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, বেসন দেবো, চালের গুঁড়ি দেবো। সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এই দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছু আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি জেলে দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি গোল গোল আকারে আমি যে যেরকম পারবে তোমরা সেরকম বড়ার শেপে তৈরি করে নেবে। আমি এরকম দিয়েছি বড়া, এই শেপে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা যে ধরনের পারবে সেরকম তৈরি করে নেবে। আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না। আমি এই চারটে দিয়েছি, তারপর পরপর আমি এইভাবে ভেজে নেব। এই দেখো আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমার ভাজার জন্যে আমি উল্টে দেবো। খুব সহজে কিন্তু তেল থেকে উঠে গেল। এইভাবে আমি এপিট এপিট ওপিট করে আমি লাল লাল করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এইগুলো ভাজা হয়ে গেছে, এপিট উপিট করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে আমি তুলে নেব।
তেল ঝরিয়ে আমি তুলে নেব। একইভাবে আবার যে কটা আছে আমি সেই কটাও একইভাবে বড়ার শেপে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি আর একটা কথা বলি, তোমরা যদি এই বড়ার মধ্যে ধনে পাতা কুচো খেতে চাও ধনে পাতা কুচো দিতে পারো। আর এখানে আমি সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। তো বড়াগুলো সব আমার ভাজা হয়েই গেছে। বন্ধুরা, আমার সবগুলো সজনে ফুলের বড়া ভাজা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে আজকে সজনে ফুলের বড়া রেসিপি।